যা জাগা না জায় জাগা না স্বামী জাগাা না ছমি জায়া জাগা আগামী ২৭ জুন ২৫৫ শুক্রবার বন্দরনগরী চট্টগ্রামী সনাতনীদের সর্ববৃহৎ বৃহত মিলন মেলা স্কন নন্দন কারণের আয়োজনী শ্রী জগরনাথ দেবর ৮৮ তম। রথযাত্রা মহোৎসব স্থান নন্দনকানন ডিসিহিল প্রাঙ্গন শ্রী শ্রী রাধা মাধব মন্দিরের সামনে সকাল নটায় বাংলাদেশ বেতার ও শিল্পীদের পরিবেশনায় ভজন কীর্তন ও সঙ্গীত সকাল দশটায় জে এমসেন হলে বিশ্বশান্তি ও মঙ্গল কামনায় অগ্নিহোত্র অগ্নিহোত্রয্য দুপুর বারোটায় শ্রী শ্রী রাধা মাধব ও জগন্নাথ দেবের দুপুর একটায় ধর্ম মহাসম্মেলন এতে উপস্থিত থাকবেন ইস্কন সন্ন্যাসী বরিষ্ঠ ভক্তমণ্ডলী দেশি বিদেশি রাষ্ট্রীয় বরেণ্য অতিথিবৃন্দ প্রশাসনিক ব্যক্তিবর্গ সুশীল সমাজের প্রতিনিধিবৃন্দ বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিবর্গ দুপুর একটা ত্রিশে মহাপ্রসাদ বিতরণ বেলা তিনটায় শ্রী শ্রী জগন্নাথ বলদেব ও সুভদ্রা মহারানীর মহা যাত্রা সপ্তাহব্যাপী ভার্চুয়ালি আলোচনায় শ্রীধাম মায়াপুর হতে শ্রীমত ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ তারিখ আঠাশ জুন শনিবার হতে চার জুলাই শুক্রবার পর্যন্ত প্রতিদিন বিকাল চারটা তিরিশ মিনিটে উক্ত অনুষ্ঠান আপনার সবান্ধব উপস্থিতি ও সার্বিক সহযোগিতা বিনম্র চিত্তে কামনা করছি